কাল কেমতির দিনটা বড় ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর বন্ধু আমার নবী বলেছেন উলঙ্গ অবস্থায় মানুষ কোন ময়দানে একত্রিত হবে রে ও বন্ধু প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু এই জন্য নবী যখন মেরাজের ওজনীতে বরাক দেখেছিল আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে বরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মোবারক ঝর্ণা হয়ে গেছে এই কালকে আমতের দিন খাম এত খাম বেড়ে কেউ মাজা পর্যন্ত কেউ নাভি পর্যন্ত কেউ বা আবার পুরো শরীর বন্ধ ঘামের নিচে ডুবে থাকবে আবার মাথার মগজ টক বক টক বক করে উতরাইতে থাকবে রে আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দেড সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলা পিপল উইল নট বি এবল টু লাইফ দেড মানুষ